টাকা।
মোবাইলের দামে ল্যাপটপ,
100% মোবাইলের দামে ল্যাপটপ, তার সাথে গিফট থাকবে।
সাথে আবার গিফট রয়েছে।
100% অরিজিনাল চার্জার এবং একটা টাইপ সি অরিজিনাল চার্জার পাচ্ছেন, তার সাথে কিন্তু একটা গিফটও পাচ্ছেন। এটা হচ্ছে Ryzen 7 Pro gaming processor, 2700 U series, totally super fresh elite বুকের সিরিজ একটা Ryzen 7 Pro 2700 U series. এবং এটা হচ্ছে ব্লেডের থেকেও স্লিম ভাই, একটা ফোনের থেকেও স্লিম।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি এটা ডিসপ্লেটা একটু দেখাই দিয়ে আপনি দেখেন, একেবারে ন্যানো বেজেল একটা ডিসপ্লে।
মানে একেবারে ন্যানো বেজেল, দেখেন কোনো বেজেল নাই।
হ্যাঁ, এবং ন্যানো
আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসছি শুভ ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের জন্য কি কি অফার রেখেছেন?
ভাই আজকে আমরা কার্বন দিচ্ছি মাত্র 22,500 টাকা, X1 মাত্র 22,500 টাকা, তার সাথে পাঁচটা গিফট 100%।
কি বলেন ভাই, X1 carbon, মানে 5টা গিফট সাথে।
এবং জাস্ট কার্বনের ফ্রেশনেসটা দেখেন, এবং হিউজ পরিমাণ স্টক আছে, একসাথে তিন চারটা থেকে দেখে নিতে পারবেন।
ওরে আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
কার্বন টোটালি ফ্রেশ এবং প্রিমিয়াম ফ্যান্সি প্রোডাক্ট একটা। এটা কিন্তু আপনার এই ক্যাটাগরির প্রোডাক্ট, আপনি মোটামুটি 4-5 বছর খুব স্মুথলি চালাতে পারবেন 100%।
রাইট, চালাতে পারবেন, রাইট। খুবই চমৎকার কিন্তু দেখেন, একদম ফ্রেশ।
হ্যাঁ, এবং এই প্রাইসের মধ্যে ব্যাকলাইট কিবোর্ড এবং ম্যানুয়াল সিকিউরিটি আছে।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্টও আছে।
হ্যাঁ, এটা আমেরিকান একটা ভেরিয়েন্ট, আপনি এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো এটা মাত্র কত দিলেন ভাই?
ভাই এইটার প্রাইসটা আমরা রাখতেছি মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকায়,
মাত্র 22,500 টাকায় Lenovo ThinkPad X1 Carbon 8/256 দিয়ে, 8/256।
আর 256 জিবি ভেরিয়েন্ট।
জি ভাই, কার্বন, জি কার্বন কিন্তু অনেকের স্বপ্ন, আপনার কিন্তু স্বপ্ন পূরণ করতে চলে আসতে হবে আমাদের আউটলেটে, মিরপুর 10 নাম্বার শালির ঠিক পেছনে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের ফার্স্ট ফ্লোর, 12 নম্বর শপ, নেপচুন টেক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। যারা আসতে পারবেন না তাদের জন্য কি কোনো ফ্যাসিলিটিস রয়েছে ভাই?
100% আছে ভাই, আমাদের সম্পূর্ণ বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। তো আপনারা শুধু অ্যাডভান্স করবেন 510 টাকা। অ্যাডভান্স করার আগে আমাদের ভিডিও কলে আমাদের যে ভিডিও করতেছে তার সাথে কথা বলবেন, শপটা দেখবেন, আরো দু চারটা প্রোডাক্ট দেখবেন, মার্কেট যাচাই করে যদি মনে হয় আমি আপনার জন্য ট্রাস্টেড এবং একটা ভালো জায়গা আপনার জন্য, তারপর আপনি অ্যাডভান্স করবেন 510 টাকা, আমরা জাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আর এই ভিডিও দেখে যারাই অর্ডার করবেন তাদের জন্য সম্পূর্ণ কুরিয়ার চার্জটা কিন্তু ফ্রি 100% যারা এই ভিডিও দেখে আসবেন।
আচ্ছা, মানে একদমই ফ্রি করে দিচ্ছেন।
এবং যারা এই ভিডিও দেখে আমাদের প্রোডাক্টকে রেফার করবেন তাদের জন্য কিন্তু নর্মালি একটা মাউস গিফট থাকবে।
আচ্ছা ঠিক আছে,
এই নর্মাল একটা মাউস আমরা গিফট করে দিই যারা রেফার করে আর কি।
আচ্ছা ওকে, রেফার করে। আচ্ছা আচ্ছা ওকে।
জি জি জি।
তো ভাই এরপর কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে আমরা আমাদের সকলের পরিচিত একটা মডেল, খুব পছন্দের আমার, এটা হচ্ছে মেটাল বডির মধ্যে 1 জিবি ডেডিকেট সহ HP 745 G5। এটা হচ্ছে Ryzen 7 Pro gaming processor, 2700 U series, totally super fresh elite বুকের সিরিজ একটা Ryzen 7 Pro 2700 U series. আপনার 8 জিবি র্যাম থাকতেছে, 256 GB M.2 NVMe Gen 4 SSD থাকতেছে, 14.1 inch full HD resolution display থাকতেছে, তার সাথে ব্যাং এন্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম থাকতেছে।
বাহ,
আপনি কিন্তু চাইলে এটা মোটামুটি 160 পর্যন্ত কনভার্ট করতে পারবেন। এবং এটা সবচেয়ে মজার যে ব্যাপারটা, এটা কিন্তু মিলিটারি গ্রেডের ল্যাপটপ, মানে 810G certified. So আপনি আউটডোরে কাজ করেন, হেভি কাজ করেন, খুব স্মুথলি ফাংশন করতে পারবেন। আর প্রাইসটা রাখতেছি আমরা মাত্র মাত্র 31,900 টাকা।
আচ্ছা মাত্র 31,900 টাকায়
এলিট বুকের Core i7 engine, 1 GB কিন্তু AMD রেডিয়নের ভেগা গ্রাফিক্স পাচ্ছেন ডেডিকেটেড, আর তার সাথে 8 জিবি, টোটাল 9 জিবি গ্রাফিক্স একটা ল্যাপটপ পাচ্ছেন এবং প্রাইসটাও কিন্তু ধামাকা, মাত্র 31,900 টাকা। তার সাথে ব্যাগ মাউস সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপরেই আছে কার্বনের, যারা একটু কার্বন লাভার আছেন, একটু হেভি ফ্যান্সি প্রোডাক্ট আছেন, যে আপনি ধরেন একটু লুকিং ভালো হইতে হবে এবং একটু হাই কনফিগারেশন হইতে হবে, আবার 16 512 হইতে হবে, সব রিকোয়ারমেন্ট যদি আপনি ফুল করতে চান তাহলে হচ্ছে X1 carbon এই প্রিমিয়াম সেগমেন্টটা দেখতে পারেন।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে X1 কার্বনের জেন 7 এর product, Intel Core i5 8 generation, 16 GB RAM, 512 SSD।
আচ্ছা,
আর কার্বন সবচেয়ে বেশি মানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে স্লিম, একবারে সুপার স্লিম ফ্রেশ কন্ডিশনে আছে এবং আপনি নিজে হাতে নিয়ে দেখতে পারেন।
রাইট, আচ্ছা,
দেখেন, একবারে লাইট ওয়েট একটা ল্যাপটপ, একবারে লাইট ওয়েট একেবারে এবং সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে। দেখেন ভাই, আসলেই অনেক মানে একদমই লাইট ওয়েট। আচ্ছা,
দেখেন আপনার ভিউয়ার্সদের, একবারে লাইট ওয়েট, যারা কোথাও ট্রাভেল করবেন বা মোটামুটি মুভিং করেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন।
ওকে, বেস্ট হবে, রাইট। এটা প্রাইস কত পড়বে ভাই?
জি ভাই, এইটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়েছি মাত্র 37,000 টাকা, 100%।
মাত্র 37,000 টাকা।
এবং আপনার ভিডিও দেখে আসলে কিন্তু মোটামুটি ডিসকাউন্ট থাকবে একবারে।
আচ্ছা, মাত্র 37,000 টাকা হলে এটা পারবে।
এবং হ্যাঁ, এবং তার সাথে কিন্তু আপনি অরিজিনাল একটা চার্জারও পেয়ে যাবেন, 100% অরিজিনাল চার্জার।
আচ্ছা, অরিজিনাল চার্জার। আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি এরপর ভাই কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে একবারে লোয়ার থার্ড বা একবারে স্টার্টিং বাজেট বলতে পারেন যে ভাই আমি স্টার্টিং করতে যাচ্ছি বা স্টাডি পারপাস ইউজ করতে যাচ্ছি বা আমি আসলে মোটামুটি বিগিনার লেভেলে আছি, হ্যাঁ বেসিক টাস্কগুলো শিখবো, আমি আসলে মোবাইল পারচেস না করে আমি একটা ল্যাপটপ পারচেস করবো যেটাতে আমি স্টাডি পারপাসের পাশাপাশি সব ধরনের কাজও করতে পারবো এবং ফ্রিল্যান্সিং এর মোটামুটি স্টার্টিং করতে পারবো।
মানে একদম বেসিক কাজগুলো শিখতে চাচ্ছি। আচ্ছা
এবং
ভাই, আরেকটা কথা হচ্ছে অনেক ছেলে মেয়ের বাবা আসলে মোবাইল কিনে দেয় হাতে, কিন্তু মোবাইল যদি না কিনে একটা ল্যাপটপ কিনে দেন, আপনার ছেলে মেয়ের কিন্তু ভবিষ্যৎটা কিন্তু অনেক ভালো হবে।
হ্যাঁ, 100%। কারণ ভাই আপনি যখন একটা চাকরি মানে চাকরি চিন্তা করবেন তখন অবশ্যই জিজ্ঞেস করবে যে আপনি কম্পিউটার দক্ষ কিনা। সো অবশ্যই কম্পিউটার দক্ষ হতে হলে একটা ল্যাপটপ বা একটা ডিভাইস আপনার লাগবে।
দক্ষ কিনা, রাইট। দেখা যায় অনেক কিছু আছে, অনেক ফাংশন আছে, এগুলো কিন্তু ছোট থেকেই মানে মানুষ শিখতে পারে, এগুলো কিন্তু শিখলে একদম ইজি হয়ে যায়।
হ্যাঁ, 100%, 100%। কারণ সামনে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর কিন্তু টোটাল বিশ্ব চলবে।
আচ্ছা,
সো আপনি যদি এখন থেকে নিজেরা আপডেট করতে না পারেন, আপনি নেক্সটে কিন্তু আর 100 বছর পিছিয়ে থাকবেন। সো আপনি একটা ল্যাপটপ পারচেস করতে পারেন বা একটা অন্য ডিভাইস পারচেস করতে পারেন যাতে আপনি মোটামুটি টেকনোলজির সাথে আগে থাকতে পারেন।
রাইট। আচ্ছা,
আর এটা যেহেতু খুব একটা পপুলার মডেল, আমরা কিন্তু এটা খুব পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন আপনি চাইলে বাতাসও করতে পারবেন, যদি কারেন্ট না থাকে বাসায় তাহলে হচ্ছে বাতাসও করতে পারবেন।
বাহ, হ্যাঁ,
এটা হচ্ছে Lenovo 100 খুব পপুলার একটা মডেল এবং আমাদের কাছে সুপার ফ্রেশ কন্ডিশনে 10-12টা দেখে একটা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এটা আমাদের কাছে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটা আমরা মোটামুটি ডিসকাউন্টও দিচ্ছি। যেহেতু কমন প্রোডাক্ট, এটা আমাদের প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 11,500 টাকা।
কত দিবেন ভাই? মাত্র 11,500 টাকায়
জি, এইটার প্রিভিয়াস প্রাইস ছিল 13,000 টাকা, এখন মাত্র 11,500 টাকা।
মোবাইলের দামে ল্যাপটপ,
100% মোবাইলের দামে ল্যাপটপ, তার সাথেও গিফট থাকবে, 100% অরিজিনাল চার্জার এবং একটা টাইপ সি অরিজিনাল চার্জার পাচ্ছেন, তার সাথে কিন্তু একটা গিফটও পাচ্ছেন।
সাথে আবার গিফট রয়েছে।
সো এটা দিয়ে আপনি আর কিছু বলি, সেটা হচ্ছে এখানে রাবারের কোটিং করা আছে, চাইলে কিন্তু আপনি ওটা কোথাও বাড়ি খেলে খুব একটা ড্যামেজ হবে না।
আচ্ছা, ঠিক আছে, ওকে,
একবার লাইট ওয়েট একটা ল্যাপটপ, কম্প্যাক্ট সাইজ, সব জায়গায় ক্যারি করতে পারবেন।
পড়বে না, রাইট। আচ্ছা, ওকে,
প্রাইসটা কিন্তু একবারে বলা আছে, প্রাইসটা রাখছি আমরা মাত্র 11,500 টাকা।
500 টাকা, ওকে।
জি জি।
এরপর ভাই কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে অনেকে একটু মানে ধরেন আপনি ম্যাক চান বাট অনেকে বলেন যে ভাই আপনি ম্যাকের মতো একটা ল্যাপটপ চাচ্ছি যেটা টাচ স্ক্রিন এবং 2 in 1 হবে কিন্তু এবং বাজেটটা কম হবে।
ও ভাই, বাজেট কম হবে না?
দেখেন আপনি জাস্ট এটা লুকিংটা এবং কুলিং ফ্যান সিস্টেমটাও কিন্তু গেমিং করছে।
ও আচ্ছা
আমি একটু অন করে দেখাই, তাহলে আসলে আপনাদের জন্য ভালো হবে। অন হইতে থাক, আমি এটা কনফিগারেশন বলি।
আচ্ছা,
এটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের হেভি কাজ করতে পারবেন। এটা হচ্ছে প্রসেসরটা পাচ্ছেন Intel Core i5 8 generation, 4টা কোর 8টা থ্রেড এবং 6 MB cache memory থাকতেছে।
8 generation, ওকে। আচ্ছা,
তার সাথে কিন্তু আপনি DDR4 এর 8 GB RAM, 256 GB M.2 SSD পাচ্ছেন। চাইলে SSD RAM দুইটাই কাস্টমাইজ করতে পারবেন এবং আপনি চাইলে টাচ স্ক্রিন 2 in 1 দুইটা মোডে ইউজ করতে পারবেন। যখন আপনি টাচ স্ক্রিন 2 in 1 করবেন তখন কিন্তু কিবোর্ডটা লক হয়ে যাবে।
ওকে, হুম হুম, লক হয়ে যাবে, ওকে।
হ্যাঁ, তখন শুধু স্ক্রিন টাচ হিসেবে কাজ করতে পারবেন এবং ট্যাব হিসেবে কাজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটা প্রাইসটা আমরা একেবারে রিজনেবল দিচ্ছি। জাস্ট এখানে দেখেন আরো ফিচার্স আছে। এখানে কিন্তু কিলেস টাচপ্যাড পাচ্ছেন, তার সাথে ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, এখানে ফেস লক আছে, দেখা যায় দেখেন।
ওকে, ও আচ্ছা, ফেস লকও আছে, রাইট। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং এখানে কুলিং ফ্যান সিস্টেম খুব চমৎকার করছে, যারা লং টাইম কাজ করবেন তাদের জন্য বেস্ট অপশন। প্রাইসটা রাখতেছি আমরা মাত্র মাত্র 28,900 টাকা।
মাত্র 28,900 টাকায় ডেলের ল্যাপটপ।
28,900, জি, 28,900, জি।
আচ্ছা ঠিক আছে,
এবং এটা কিন্তু শুধুমাত্র এই আজকের সামনে 7 দিন ডিসকাউন্ট পর্যন্ত থাকবে। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 30,500 টাকা, সেখান থেকে আমরা 3,000 টাকা ডিসকাউন্ট করে এখন মাত্র 27,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে আমাদের ওপেন বক্স ক্যাটাগরি, একবারে বক্স আকারে নতুন শিপমেন্ট আসে, এখন দেখাই আপনাকে খুলে।
ও ভাই, ভাই এটা কি একদম বক্স আকারেই আসছে না?
একেবারে বক্স আকারে আসে। এটা হচ্ছে এক্সপিএস, সকলের আসলে স্বপ্নের ল্যাপটপ বলতে পারেন, কিছু মানুষের ল্যাপটপ স্বপ্নের laptop, super fresh.
আচ্ছা, Dell XPS,
জি, ফ্রেশ কন্ডিশনটা দেখেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। শুধু এটা এক্সপিএস এর নন টাচ না, এটা হচ্ছে এক্সপিএস এর touch screen 2 in 1।
O touch screen 2 in 1, right.
আপনি দেখেন যে কোনো ভাবে কনভার্ট করতে পারবেন, এক হাত দিয়ে নাড়া না, আমি এক হাত দিয়ে কিন্তু মুভিং করাইতে পারতেছি।
হুম হুম,
এবং এটা হচ্ছে এটা ব্লেডের থেকেও স্লিম ভাই, একটা ফোনের থেকেও স্লিম।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি এটা ডিসপ্লেটা একটু দেখাই দিয়ে আপনি দেখেন একেবারে ন্যানো বেজেলের একটা ডিসপ্লে।
মানে একেবারে ন্যানো বেজেল, দেখেন কোনো বেজেল নেই আর।
হ্যাঁ, এবং ন্যানো একবারে অল্প ভেজেলের ল্যাপটপ, এবং এটা অন হইলে আপনি আরো বুঝতে পারবেন ক্লিয়ারলি। মেটাল বডি সম্পূর্ণ, এবং এটা দুইটা টাইপ করা, এখানে হচ্ছে রাবারের পুটিং করা আছে, আর এখানে কিন্তু উপরে কিন্তু মেটাল দেওয়া, সম্পূর্ণ মেটাল দেওয়া, সম্পূর্ণ মেটাল।
ও আচ্ছা, সম্পূর্ণ মেটাল দেওয়া না?
জাস্ট দেখেন ডিসপ্লে শার্পনেসটা দেখেন।
ও ভাই জোস। হুম হুম হুম,
সো এটা i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইসটা আমরা রাখতেছি XPS 13 9365 মডেল ল্যাপটপটা মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকায়।
100% মাত্র 33,000 টাকা।
মানে কি বলবো, দেখেন এত সুন্দর একটা ল্যাপটপ, অসাধারণ একটা ল্যাপটপ।
জি দেখেন, জাস্ট একটু দেখান, যারা একটু মুভিং করেন একটু ফ্যান্সি বা একটু ডিসপ্লের দিকে তাকান, হয়তো বা কাস্টমার প্রেমে পড়ে যেতে পারে।
আচ্ছা, রাইট ভাই,
এবং দেখেন টোটালি, এবং এই ক্যামেরাটাও নিচে দিয়েছে জাস্ট স্লিমনেসের কারণে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু মোটামুটি আপনার ভিডিও দেখতে যারা আসবে মোটামুটি এই প্রোডাক্ট ছাড়া অন্যান্য প্রোডাক্ট আছে, তারা কিন্তু অন্য কিছু পারচেস করতে পারে।
হুম,
এর প্রাইসটা আমরা একবার বলি, এর প্রাইসটা রাখছি আমরা মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা।
জি, 33,000 টাকা।
তো ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে ভাই আমরা একটা 12 জেনারেশনের প্রোডাক্ট দেখাবো। অনেকের একটু হাই কনফিগারেশন ল্যাপটপ লাগে এবং দেখতে সুপার ফ্রেশ সুপার স্লিম হইতে হবে এবং মোটামুটি মেটাল বডি হইতে হবে, তাদের জন্য কিন্তু এই G9টা আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে।
আচ্ছা,
G9টা কিন্তু ওপেন বক্স ক্যাটাগরির একটা প্রোডাক্ট।
ওকে, হুম হুম মানে একদমই মানে সুপার ফ্রেশে আছে।
এটা একবারে লাইট ইউজ হয়েছে, ধরেন ইউজ হয়নি বললেই চলে। হ্যাঁ, এবার ভাই 12 জেনারেশন লঞ্চিং, এটা কিন্তু
যারা নিবে একদম মনে হবে যে আমি নিজেই ইনটেক কিনেছি,
জি অবশ্যই এখনো এটা কিন্তু 2 বছর 2 মাসের উপরে অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে।
মানে এখনো রয়েইছে।
হ্যাঁ, এখনো 27 সাল পর্যন্ত এটা অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। সো আপনি ব্যাপারটা বুঝতে পারতেছেন একটা ল্যাপটপ কতটুকু ইউজ হইতে পারে।
আচ্ছা ভাই, এখন কি এটা কি একদম নতুনের দাম রাখবেন নাকি?
না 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 ভাই, একবারে ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
ভাই মিনিমাম 50% ডিসকাউন্ট দিব।
মানে পুরো অর্ধেক
দেখেন, হ্যাঁ, এই দেখেন, আমি জাস্ট আপনাকে একটা জিনিস দেখাই, এটা শার্পনেসটা দেখেন।
ভাই, একদমই মানে কড়া।
হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে 2 লাখের কাছাকাছি, বাট আমরা এটা দিচ্ছি মাত্র 25% দামে। এটার প্রাইসটা রাখছি মাত্র 52,500 টাকা, মাত্র 52,500 টাকা।
মাত্র 52,000 টাকা, 500 টাকা। আচ্ছা, 52,500 টাকা হলে,
জি, জান আপনার এই 52,500 টাকা আমাদের রেগুলার প্রাইস আছে। আপনার ভিডিও দেখে আসলে কিন্তু 500 না, আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 51,500 টাকা, মাত্র 51,500 টাকা।
আচ্ছা 51,500 টাকা দিলেন।
এবং হ্যাঁ, open box ক্যাটাগরির প্রোডাক্ট এবং 100%, এবং এটাও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন।
একদমই মানে open box conditioner laptop, যারা নিবেন ফার্স্ট ইউজার হবেন। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এটার প্রাইসটা আমরা রাখতেছি 51,500 টাকা। তার সাথে কিন্তু আমাদের অনেক গিফট থাকবে, মোটামুটি আপনি সব ধরনের কাজ করতে পারবেন এবং সুপার স্লিম।
51,500 টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এরপর
ভাই এরপর আছে একটা মেটাল বডি পাওয়ারফুল ল্যাপটপ দেখাবো যারা।
ভাই এটা তো দেখা যায় যে চিতাবাঘ দুইটা বৈশা রয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি ভাই, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন লাইক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে Dell Latitude 7400 nano বেজেলের ল্যাপটপ।
আচ্ছা,
দেখেন, অনেক সময় একটা ল্যাপটপ থাকে না যে আউটলুক সুন্দর থাকে হয়তো বা ডিসপ্লে সুন্দর থাকে না, আবার ডিসপ্লে সুন্দর থাকে আউটলুক সুন্দর থাকে না, এটা কিন্তু সবকিছু দিয়ে পারফেক্ট।
হুম সুন্দর না? আচ্ছা আচ্ছা
একটু দেখেন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে দেখেন। আচ্ছা,
এটা হচ্ছে Dell Latitude 7400 Intel Core i5 8 generation, 16 GB RAM, 512 GB M.2 NVMe SSD, totally nano bezel, metal body, সব ধরনের ports, type C, USB, HDMI, সব SD কার্ডও রয়েছে।
8 generation. ওকে আচ্ছা
আবার এখানে কিন্তু ফিচার্স মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড এবং ম্যানুয়াল সিকিউরিটি, ক্যামেরা সিকিউরিটি রয়েছে।
আচ্ছা ওকে,
HD একটা ক্যামেরা পাবেন। যারা সব ধরনের কাজ একটা ল্যাপটপ দিয়ে করতে চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট অপশন। প্রাইসটা আমরা রাখতেছি মাত্র 32,900 টাকা।
মাত্র 32,900 টাকা।
জি, মাত্র 32,900 টাকা দিয়ে কিন্তু আপনি ডেল ল্যাটিটিউড 7400টা পেয়ে যাবেন নেপচুন থেকে।
আচ্ছা শুভ ভাই, এরপর কোনটা?
ভাই অনেকের বাজেট 10 থেকে 15 হাজার টাকার মধ্যে থাকে, বাট তারা কিন্তু 12 ইঞ্চি বা সর্বোচ্চ গেলে 12.5 ইঞ্চি ডিসপ্লে পায়। বাট আমরা কিন্তু এখন দিচ্ছি মাত্র 14,900 টাকায় 14 ইঞ্চি ডিসপ্লে।
মানে 14 ইঞ্চি ডিসপ্লে 14,900 টাকা।
হ্যাঁ, এবং এই সেগমেন্টের অনেক প্রোডাক্টই কিন্তু আপনি চাইলে আপডেট করতে পারবেন না, বাট এই প্রোডাক্টটা দিয়ে আপনি আপডেটও করতে পারবেন, এসএসডি র্যাম দুইটাই।
আচ্ছা
এবং তার পাশাপাশি কিন্তু আপনি 14 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন এবং লং টাইম কাজ করার জন্য একটা ভালো মাপের কিবোর্ড পাচ্ছেন। টাইপিং এর গ্যাপ মানে কি গ্যাপগুলো কিন্তু খুব সুন্দর এবং খুব ফ্রি কিন্তু।
ওকে আচ্ছা রাইট
এবং এখানে যারা কিলেস টাচপ্যাড চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন। সাউন্ড কোয়ালিটি খুব চমৎকার। এবং দেখেন এই প্রাইসের মধ্যে আপনি পাচ্ছেন ইউএসবি, তার সাথে সাথে ইথারনেট, টাইপ সি, এইচডিএমআই সব ধরনের পোর্টস আছে।
আচ্ছা
একটা জিনিস চিন্তা করেন যে আপনি এত কিছু পাচ্ছেন মাত্র 14,900 টাকায়। এটা হচ্ছে পেন্টিয়ামের গোল্ড প্রসেসর, এটা হচ্ছে i3 5 generation সমতুল্য একটা প্রসেসর। এটা দিয়ে যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ শিখতে চাচ্ছেন বা হচ্ছে যারা অনলাইনে কাজ শিখতে চাচ্ছেন, স্পেশালি যারা ডিজিটাল মার্কেটিং করবেন, অফিস এক্সেলের কাজ করবেন বা হচ্ছে মানে স্টাডি পারপাস ইউজ করবেন, 14 ইঞ্চি ডিসপ্লে দরকার, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। এটা মোটামুটি মার্কেটের যতটুকু আমি মার্কেট যাচাই করছি, এই রেটের মধ্যে এই প্রোডাক্ট বাদে এত ভালো ফিচার্সের প্রোডাক্ট কিন্তু খুব আনঅ্যাভেলেবল আছে, মানে খুব নাই বললেই চলে। এই প্রোডাক্টটা আমরা রাখতেছি মাত্র 14,900 টাকা। তার সাথে একটা ব্যাগ, মাউস, চার্জার, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস, এত কিছু দেওয়ার পর আমরা কিন্তু মাত্র চিপ প্রাইসে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলেই পারচেস করতে পারেন, আর ঢাকার বাইরে থেকেও ইচ্ছা করলে পারচেস করতে পারবেন।
আচ্ছা, কত দিচ্ছেন ভাই প্রাইস?
এবং একটা জিনিস দেখাই দিয়ে আসেন, এটা কিন্তু আয়ারল্যান্ডের একটা প্রজেক্ট ইউজ হয়েছে। অনেকে বলে না যে ভাই আস্ক করে যে আপনি প্রোডাক্টটা কিভাবে প্রজেক্টে বলতে পারছেন, এই যে দেখেন এখানে প্রমাণ সহ দেখাচ্ছি যে এটা প্রজেক্ট ইউজ Laptop.
হুম হুম রাইট। আচ্ছা,
সো আপনি এটা দিয়ে ইজিলি যে কোনো জায়গায় যে কনভার্ট করতে পারবেন এবং এটা চাইলে আপনি 180 পর্যন্ত করতে পারবেন।
ওকে।
সো এই প্রোডাক্টটা পারচেস করতে হলে আমাদের শপে আসতে হবে। মাত্র i7 8 generation দিচ্ছে মাত্র 24,900 টাকা। তার সাথে 8 GB RAM, 256 GB SSD, like brand new কন্ডিশনে আছে, টোটালি মাইক্রোফাইবারের তৈরি করা একটা ল্যাপটপ। আসেন, অনেকে বলে যে ভাই i7 তো দিতেছেন, কিন্তু সেটা প্রমাণ কি? এই যে দেখেন, দেখাই যে আমরা এটা i7 8 gen দিচ্ছি টোটালি।
আচ্ছা
এই যে দেখেন ভাই, আপনি দেখেন i7 8 generation, Dell Latitude 37390, 8 GB RAM, DDR4 এর, আপনি চাইলে র্যামও কাস্টমাইজ করতে পারতেছেন।
আচ্ছা,
তার সাথে সাথে কিন্তু আপনি NVMe SSD পাচ্ছেন Gen 4 এর 256 জিবি, চাইলে SSD এবং র্যাম দুটি কাস্টমাইজ করতে পারবেন এবং তার সাথে কিন্তু ব্যাকলাইট আছে এবং ক্যামেরা সিকিউরিটি আছে। সো মোটামুটি আপনি কিন্তু চাইলে সব ধরনের কাজ করতে পারবেন এবং কম্প্যাক্ট সাইজ, একবার লাইট ওয়েট একটা ল্যাপটপ এবং সব ধরনের পোর্টস আছে।
ওকে। আচ্ছা,
দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা i7 8 generation 7390 মাত্র 24,900 টাকা।
মাত্র 24,900 টাকা।
জি, মাত্র 24,900 টাকা। এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন।
ওকে, তো ভিউয়ার্স অনেকগুলো প্রোডাক্টই দেখলাম, আপনাদের যার যেরকম বাজেট অবশ্যই স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের জাস্ট হচ্ছে বাজেটটা বলবেন, আপনারা কিন্তু বেস্ট একটা ল্যাপটপ এখান থেকে আপনারা নিতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন না অবশ্যই কুরিয়ার করে নিতে পারবেন। ভাই কত টাকা অ্যাডভান্স দেওয়া লাগে?
মাত্র 510 টাকা সিকিউরিটি মানি।
আচ্ছা, এটা সিকিউরিটি মানি হিসেবে জাস্ট দেওয়া দিলেই হবে।
জি, ধরেন আপনি একটা ল্যাপটপ পারচেস করবেন, অর্ডার করলেন, এরপর পারচেস করলেন, আমরা চেক করলাম, সময় দিলাম, আবার কুরিয়ারে পাঠাইলাম। এখন এই যে একটা আনসার্টেনিটি বা আপনি নিবেন কিনা সেটাও শিওর না, এই জন্য শুধু 510 টাকা অ্যাডভান্স করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এবং আপনি 500 টাকা অ্যাডভান্স করে দিবেন। এরপর এটার আগে অবশ্যই আমাদের ভিডিও কলে আমাদের সব আমাদের প্রোডাক্ট এবং যে ভিডিও করতেছে তাকে দেখে তারপর আপনি অ্যাডভান্স করবেন।
ওকে ওকে। আরেকটা ব্যাপার হচ্ছে যারা আসতে চায় সরাসরি ভাই তাদের জন্য লোকেশনটা আবার বলে দেন।
এই লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের একবার শুধু ইজি ভাবে বলতে চাই, আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর 10 নাম্বার, সাদির ঠিক পেছনে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের ফার্স্ট ফ্লোর, 12 নম্বর শপ, নেপচুন টেক।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।